শাকিব খান হচ্ছে রজনীকান্ত। রজনীকান্ত যদি 70 বছরেও তার প্রতিভা দেখাতে পারে, তো আমাদের শাকিব খানও রজনীকান্তের মতো ৮০ বছর এখানে। সো সাকিব যেহেতু অনেক বুঝে শুনে ছবি করে, এটাও আর একটা চমক নিয়ে সাকিব হয়তো বা দর্শকদের সামনে উপস্থিত হবে। আমরাও দেখি না, আমরাও ওয়েট করে আছি ছবি দেখার জন্য।
সামনে তো ঈদ আসছে আপু, আপনার কোনো কাজ আসছে?
না, এই মুহূর্তে আমার কোনো কাজ আসছে না। নারী দর্শক বেশি দেখবে, কারণ নারীরা বরবাদ দেখে মোটামুটি শাকিব খান আবার বাংলার ক্রাশ হয়ে গেছে, সো মেয়েরাও দেখবে অনেক। বাংলাদেশি কোনো নায়িকার সাথে তাকে কাজে জড়ালেই তো গসিপ হয়, সেই গসিপের ভয়ে হয়তো বা শাকিব খান চায় না অভিনয় করতে। সাকিব ওইটা ডিজার্ভ করে, সাকিব ওই পর্যায়ে চলে গেছে যে ওকে ওর পিছনে কোটি কোটি টাকা ইনভেস্ট করার লোকের অভাব নেই।
তো রজনীকান্তের কথা বলেছেন, সেখানে কিন্তু রজনীকান্তের সাথে টক্কর দেওয়ার মতো থালাপাতি বিজয় আছে।
রাজত্ব করবে।
তো বাংলাদেশে এরকম একটা থালাপাতি বিজয় নাই কেন?
তৈরি করেন, এখন প্রডিউসার আছে তো, কত প্রডিউসার আছে তো, ডিরেক্টররা আছে, প্রডিউসার ভুল বললাম, কত নির্মাতারা আছে, করুক না, আমরা তো চাই করুক।
আপু, বাংলাদেশের অনেক আর্টিস্ট অসম্মানই হচ্ছে, এই ব্যাপারটা কিভাবে দেখছেন?
Thank you. কোন ক্ষেত্রে অসম্মান হচ্ছে?
এই যে দেখা যায় রিসেন্টলি একটা ঘটনা ঘটলো নুসরাত ফারিয়াকে নিয়ে, এই ব্যাপারটা
আমি অলরেডি বলেছি,
একটু আমাদেরকে বলতে।
আমরা অবশ্যই দুঃখ প্রকাশ করেছি, শিল্পী সমিতি সবাই আমরা দুঃখ প্রকাশ করেছি।
আচ্ছা, ভবিষ্যৎ শাকিব খান হিসাবে আপনি কাকে দেখছেন?
কেউ নাই।